কি মনে হয় একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে ঝগড়া করবে বলে না মানে তার নিজের বাড়ি বাবা মা প্রিয় কোল বালিশটা ছেড়ে আসে শুধু আপনার সংসার ভেঙে দেবে বলে সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না সেই মেয়েটা মেয়ে রিয়ালিস্টিক সেই মেয়েটা হিংসুটে সেই মেয়েটার রুচি ভালো না সেই মেয়েটা সবটা খারাপ আসলে সেই মেয়েটার সাথে কেমন ভাবে নিজেকে পেশ করেছেন সেটা কি কখনো সেই মেয়েটার জায়গাতে বসিয়ে দেখেছেন তার ওই বলার কেউ নেই বলে তাকে হাসির ছলে কতই না কথা বলা যেতে পারে সে পাল্টা উত্তর দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ আসলে কোনো মেয়েই অন্য বাড়িতে শুধু কাজ করবে বাচ্চা মানুষ করবে বলে যায় না সে তার নিজের পরিবার ছেড়ে আসে সেইখানে একটা পরিবার পাবে এই ভেবে শুধু পাল্টে যায় আচরণগুলো আঘাত পেতে পেতে আর তখন থেকে চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে বড়দের সম্মান করতে জানে না মা বাবা শিক্ষা দেয়নি কিছু